আপনাদের সামনে সেই মাকে নিয়ে ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক মা জননীকে এত সম্মান দিয়েছেন, এত মার্তাবা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা। আর সেই মাকে আমরা অনেকে আছি ভালোবাসি না, মাকে আমরা কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে ভালো মন্দ খাওয়াবো, আমি বড় হয়ে তোমাকে হজ করাবো। আর আমরা বড় হয়ে বিয়ে করে সব ভুলে যাই। তো যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব, তানার মা নেই, আমারও মা নেই। আমার ছোটবেলায় মা মারা গেছে, গত লকডাউনে আব্বাজিও মারা গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা, কবি লিখছে শুনুন, একটু ইকো দাও। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আপনার আত্মীয় স্বজন থাকবে। আর ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে, কোনো বন্ধু বান্ধব কোনো আত্মীয় স্বজন কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে সারা জীবন নিঃস্বার্থে ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, সারা জীবনে মা জননীর, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না।
কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকব, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে ঋণ, মা জননীর এক রাতে ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে।
হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না, তো বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীকে যখন কবরস্থানে কবর দেওয়া হয়ে গেল, সেই কবরের পাশে গিয়ে সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন, আর কবর সেই ছেলেকে কি উত্তর দিচ্ছে বলছে শুনুন।
ওরে কবর তুই কেমন নির্দয়, ওরে কবর তুই কেমন নির্দয়, লাগে নাকি তোর একটু মায়া। দেখ আমি আজ এতিম অসহায়, দেখ আমি আজ এতিম অসহায়, আমার প্রতি কর একটু দয়া। তখন বলছে কবর ওরে করে না সবর, সবার প্রতি আমি রেখেছি নজর। বলছে কবর ওরে করে না সবর, সবার প্রতি আমি রেখেছি নজর। তুই মাটি আর আমিও মাটির, আমায় কেন তোরা বলিস কঠোর, আমায় কেন তোরা বলিস কঠোর। ইয়াসিন বলে আমি মায়ের ওই মুখটা, আবুল কালাম বলে আমি মায়ের ওই মুখটা পারিনি আজও ভুলিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। শুনলেন। এবার আপনাদের সামনে huzaifa তার যে গজলটি শোনাবে বলছিল, সে গজলটি আপনাদের সামনে ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবেন। আজান, আচ্ছা, ফিলিস্তিনের gojol এবং আজানের gojol ইনশাল্লাহ পরিবেশন করে শোনানো হবে ইনশাল্লাহ। এখন md huzaifa তার সিঙ্গেল কন্ডাক্টে gazal শুনুন, তারপরে আবারও আমরা ডুয়েট গাইবো, আবারও সিঙ্গেল গাইবো। আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ সেইভাবে আপনার সামনে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব।
হ্যাঁ, কিছু বলছেন? বাংলাদেশের ইন্ডিয়ার ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের গাই। হ্যাঁ, কি বলি বলো তো? হরিণীর gojol। আচ্ছা, হরিণের gojol মা আগে না আব্বা আগে? দেখুন, মা আগে না আব্বা আগে, আপনাদের এইদিকে আমার মনে হয় আমার গাওয়াটা ঠিক হবে না। কেন? আপনাদের এইদিকে শুধু gojol শোনে, আর এই গজলটা কি কিছু কথাবার্তা আছে, এই গজলটাই কথাবার্তাটাই মূল। আর যদি কথাবার্তাটা বাদ দিই তাহলে গজলটা ভালো লাগবে না। মা বাপ আগে না মা আগে একটা ঝগড়ার gojol, আমাদের খুব বিখ্যাত gazal। আর এমনি আমাদের হুজুরকে দু একবার ইঙ্গিত দিয়ে গেছে। আর সত্যি বলতে আমাদের গজলগুলো একটু এই ধরনের, আপনারা ইউটিউবের মাধ্যমে শুনেছেন, একটুখানি কথাবার্তা আমাদের না বললে কেন, একটা ঘটনা মাওলানা সাহেব আধ ঘন্টা ধরে বলতে পারবে, কিন্তু আমরা এই সুরের মাধ্যমে একটা কলিতে একটা ঘটনা পুরো তুলে, তো তার তাকে যদি আমরা একটুখানি না বলি আপনারা বুঝতে পারবেন না, তাহলে বলাটা বৃথা হয়ে যাবে। তো যাই হোক, আমরা চেষ্টা করব যতটুকু পারবো। তো আপনাদের এখানে ওই কারণে আমরা এই দিকটা একটুখানি কম আসি, এই কারণে কেন আমাদের গজলটা একটু অন্য ধরনের আর আপনারা পছন্দ করেন একটু অন্য ধরনের, ওই কারণে আমরা চেষ্টা করি যেখানে আমাদের ভালো লাগে না, পছন্দ করেন না, ওই কারণে আমরা খুব মানে চিন্তা ভাবনা করে যাই। তো যাই হোক, আপনারা যেমন বলবেন, কেন একটা গজল অনুষ্ঠান শুধু যদি গজল বলে যায়, আমি আমার যদি আপনারা বলেন তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা একটানা গজল বলবো, একটা কথা বলবো না, কিন্তু বাকিটা আপনাদের কাছে, বোঝাটা আপনাদের ব্যাপার, আপনাদের ভালো লাগবে না লাগবে সেটা। তো আমরা চেষ্টা করব যে আমরা কেমন করে আপনাদের ভালো লাগাতে পারি, কিছু চেষ্টা করি। তো আমাদের কাছে অনেক কটা ফারমাইশ গজল রয়েছে, সেইগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। ফিলিস্তিনের গজল, বাংলাদেশি গজল, আর আমাদের আমাদের হুজুর ফরমাইশ করেছেন নূপুর শর্মার গজল, তাই তো? নূপুর শর্মার গজল এবং বাংলাদেশি গজল এবং রেখে দেবো এটা, আচ্ছা ঠিক আছে। তো সব পরপর ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। একটা বিয়ে, ভাই বোনের বিয়ে সে সময়, এবং একটা ভাই একটা বোন সুন্দরী ছিল, একটা বোন এইরকম এমনি নর্মাল ছিল। তো ওই কাবিলের আল্লাহর তরফ থেকে ঘোষণা হলো ওই তরফের ভাইয়ের সঙ্গে এই তরফের বোনের বিয়ে, অর্থাৎ ওই হাবিলের সঙ্গে সুন্দরী বোনের বিয়ে এবং কাবিলের সঙ্গে ওই কালো মেয়ের বিয়ে। কিন্তু কাবিল সেটা মানতে পারলো না এবং আল্লাহর তরফ থেকে যেই যে কথাটা আসলো সেই ঘটনাটা মানতে পারলো না। তারপরে আল্লাহ আবার কুরবানি করার হুকুম দিয়েছিল, সে ঘটনা ইনশাল্লাহ তুলে ধরবো। কিন্তু তার আগে আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী এই দুনিয়াতে মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে তাকালেন, হাত কেটে ফেললেন, হাতে ছোড়া বসিয়ে ফেললেন। অর্থাৎ ইউসুফ নবী এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহ তানাকে দুনিয়ার মধ্যে পাঠালেন। ইউসুফ নবীকে দেখে তানারা হাত কেটে ফেললো মিশরের সুন্দরী নারীরা। কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। এই দুনিয়াতে যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, আমার নবীকে যদি তারা দেখে নিত কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনেন পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের সম্মুখে ঘটনামূলক গজল মন দিয়ে শুনতে হবে। এই দুনিয়াতে আই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো এই দুনিয়াতে এই গজলটার এক নম্বর পার্ট হলো আদমের কদম ধরে, দ্বিতীয় নম্বর হলো হাবিল কাবিল প্রশ্ন করে। প্রথম নম্বর পার্টে কি ছিল? আদম আলাইহিস সালাম মা হাওয়া তানাদের জান্নাতের মধ্যে রাখলেন, কিন্তু জান্নাতে গন্দম খেতে বারণ করলেন। গন্দম খাবার কারণে তানাদের আল্লাহ জান্নাতে রাখলেন না, দুনিয়ার মধ্যে পাঠালেন। পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তারা কি বলা কওয়া করলো, কিন্তু তারপরে তানাদের বাচ্চা কাচ্চা হলো।
জোড়া জোড়া বাচ্চা, সেই সময় জোড়া জোড়া তানাদের একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, তোমরা তোমরা আমাদের দুধ পান করিয়েছো, কিন্তু তোমরা এত বড় করে আমাদের যে তুলেছো, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে? এই দুনিয়াতে পিতা আদম মা হাওয়াকে প্রশ্ন করে, কি উত্তর দেবে? কেন তানাদের বাপ মা আছে? নেই। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন একটু সোলো করবে টাইমটা, এই গজল সোলো করবে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর পিতা আদম কি উত্তর দেয়? কেন তানাদের বাপ মা আছে নেই? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ পিতা আদমকে সৃষ্টি করলেন, মাটির আদমকে সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের হুকুম করলেন, এ আমার ফারিস্তারা মাটির আদমকে সিজদা করে নাও। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, সবাই সিজদা করলো, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিল সিজদা কেন করলো না? আল্লাহর সব হুকুম যদি মানতে পারে, এই আজাজিল আসলে তাহলে কে যে আল্লাহর হুকুমে ওই সব কিছু মানতে পারে, এই আদমকে সিজদা করলো না, তাহলে আজাজিলটা আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, তেমন এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ এক জিন জাতিকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, ফারিস্তারা জিন জাতকে ধ্বংস করে দিল। তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করতে করতে ইবাদত করতে করতে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আমি মাটির পুতুলকে সিজদা করবো, এটা কেমন করে হয়? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনুন, এটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার ছোট্ট আরো একটি গজল পরিবেশন করে শোনাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে আপনাদের সম্মুখে আরও কিছু আমাদের সহসাথী শিল্পী যারা আছেন তারা আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে এবং আপনাদের মনের মতো কিছু গজল যেগুলো ফরমাইশ করেছেন, যেমন একটি বাংলাদেশি গজল, তারপরে আরশ পাকের পাক রতন এবং আরও বিভিন্ন ধরনের যেসব গজল আপনারা ফরমাইশ করেছেন সেইগুলো পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। তো এখন আপনাদের সম্মুখে আমরা আমি আরও একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো, ঠিক আছে নাকি? অসুবিধা নেই তো? হ্যাঁ, যেমন আপনারা বলবেন, কেন আপনাদের আমি প্রথম থেকে এই কথা আমরা বলেছি, তো আমরা আপনাদের সম্মুখে আপনাদের যেমন পছন্দ যেমন ভালো লাগবে সেইরূপ আমরা গিয়ে শোনানোর চেষ্টা করব। কেন আপনাদের এখানে এসেছি আপনাদের শোনানোর জন্য, আর আপনাদের যদি মনের মতো কিছু গজল না শোনাতে পারি তাহলে কি হবে, আমাদেরও ভালো লাগবে না, আপনাদেরও ভালো লাগবে না। তো আমরা এই কারণে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ।
যাই হোক, এখন একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবেন পশ্চিমবাংলার বিখ্যাত শিল্পী আমার বন্ধু md huzaifa. তারপর ইনশাল্লাহ আমি আসব। আমার মায়েরা যে গজলটি ফরমাইশ করেছেন, হারিয়ে সেদিন আজ কাঁদছে নিশিদিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাকে নিয়ে গজল আপনি সামনে পরিবেশন করে শোনাবো এবং তারপরে আরশ পাকের পাক রতনও শোনাবো এবং কিছু নিত্য নতুন গজলও এনেছি, সেগুলো ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। এবং আমার খুব কাছের মানুষ, আমার সাথী মৌলানা আলমগীর সাহেব, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, খুব ভালোবাসি আমি এবং huzaifa. যাই হোক, আমাদের সঙ্গে দেখা করতে এসেছেন, আমরা খুব খুশি হয়েছি। ওনার মতো মানুষ আমাদের পাশে রয়েছেন, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। তো।